রোহিঙ্গাদের জন্য শর্ত পূরণ সাপেক্ষে একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। এই তথ্য প্রকাশের পর মানবিক করিডোর ইস্যুটি নিয়ে দেশে ব্যাপক আলোচনা ও বিতর্ক হচ্ছে। তবে যেহেতু মানবিক করিডোর নামটি এখনও অনেকের কাছেই নতুন, তাই নামটি শুনলে প্রশ্ন জাগে, মানবিক করিডোর আসলে কী? সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনের গাজায় ভয়াবহ নৃশংসতার তীব্র মানবিক সংকটে পড়া গাজার মানুষদের জন্য সহায়তা পাঠাতে মানবিক করিডোর বারবার আলোচনায় এসেছে। এর বাইরে বিশ্বের নানা দেশে সংঘাতময় এলাকায় এ ধরনের করিডোর প্রতিষ্ঠার উদ্যোগ দেখা গেছে। মানবিক করিডোর হল এক ধরনের অস্থায়ী অসামরিকীকরণ অঞ্চল, যা একটি সংকটপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তার নিরাপদ পরিবহন এবং শরণার্থীদের বের করে আনার উদ্দেশ্যে তৈরি করা হয়। এই ধরনের করিডোর একটি নো ফ্লাই জোন বা নো ড্রাইভ জোনের সাথেও যুক্ত হতে পারে। করিডোর দিলে বাংলাদেশ নিরাপত্তার ঝুঁকিতে পড়বে কি না তা নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। রাখাইনে ত্রাণ পাঠানোর জন্য মানবিক করিডোর দিতে বাংলাদেশের প্রতি অনুরোধ জানিয়েছিল জাতিসংঘ। সংস্থাটির এই প্রস্তাবে সম্মতিও দিয়েছে বাংলাদেশ। রোহিঙ্গাসহ অন্যান্য বিপন্ন জাতিগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের ভেতর দিয়ে যে একটি চ্যানেল বা করিডোর তৈরি করা হবে তার প্রথম ইঙ্গিত পাওয়া যায় গত ফেব্রুয়ারি মাসে। এর এক মাস পর গত মার্চ মাসে বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘ মহাসচিব। এ সময় তিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে যৌথ সম্মেলনে বলেছিলেন, মিয়ানমারের লড়াই বন্ধ ও সেখানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায় এবং মিয়ানমারের সমস্ত প্রতিবেশী দেশের চাপ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। এর প্রথম ধাপ হবে সহিংসতা বন্ধ করা। জাতিসংঘ মনে করছে, রাখাইনে মানবিক সহায়তা না পাঠানো হলে সেখানে থাকা বাকি জনগোষ্ঠীর খাদ্য সংগ্রহে প্রতিবেশী দেশে অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে। আর এবার শুধু রোহিঙ্গারাই নয়, রাখাইনের বাকি জনগোষ্ঠীরও প্রবেশের শঙ্কা রয়েছে। করিডোরটিকে মানবিক ক্ষেত্রে ত্রাণ পাঠানোর জন্য চিহ্নিত করা হলেও এটি বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ, যেখানে আরাকান আর্মিকে কোণঠাসা করতে সব সরবরাহ আটকে দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার, সেখানে বাংলাদেশ হয়ে যে ত্রাণ যাবে তা রাখাইনের বেসামরিক নাগরিকদের কাছে পৌঁছাবে নাকি আরাকান আর্মি সেগুলো দখলে নেবে, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।
করিডোর ঘোষণা হলেও সেটি বাস্তবায়ন পুরোপুরি জাতিসংঘের উপর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই যুক্তরাষ্ট্র বিভিন্ন মানবিক ও উন্নয়ন সহযোগিতায় বরাদ্দ কমিয়েছে। ফলে বাংলাদেশের রোহিঙ্গা ও অন্যান্য জাতিগোষ্ঠীর জন্য জাতিসংঘ পর্যাপ্ত তহবিল পাবে কি না সেটি বিরাট চিন্তার বিষয়। যদি পর্যাপ্ত বরাদ্দ না থাকে তাহলে করিডোর খুলেও কোনো লাভ হবে না। মানবিক করিডোর আসলে নতুন কিছু নয়, বরং বিশ শতকের মাঝামাঝি থেকে সংঘাতময় অঞ্চলগুলোতে এটির প্রচলন শুরু হয়। নাৎসি নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে ইহুদি শিশুদের যুক্তরাজ্যে সরিয়ে নেওয়া হয়েছিল উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে। নিরাপত্তা পরিষদের নেয়া প্রস্তাবের ভিত্তিতে বসনিয়ার সারায়েভোতে উনিশশো বিরানব্বই থেকে পঁচানব্বই সালে এবং দু হাজার আঠারো সালে সিরিয়ার ঘৌতা থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে আনার জন্য মানবিক করিডোর প্রতিষ্ঠা করা হয়েছিল। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.